ধর্ম কাহাকে বলে, উহা কত প্রকার ও কি কি, উদাহরণসহ বর্ণনা দাও। চলেন শুরু করি। ধর্ম কাহাকে বলে? ধর্ম শব্দটার উৎপত্তি হচ্ছে ধৃ ধাতুর সাথে মন প্রত্যয় যুক্ত হয়ে হচ্ছে ধর্ম। আর এই ধর্ম শব্দটা তো ধারণ করা। মনে করেন যে এই যে আমাদের যে মস্তিষ্ক, আমাদের যে ব্রেন, এটা হচ্ছে পাত্রের ন্যায়। এই পাত্রে আপনি যা রাখবেন শুধুমাত্র তাই বের হবে। মনে করেন যে মাদ্রাসার একটা ছাত্র, সে শুধু আরবি পড়ে, তাকে যদি আপনি জার্মানি ভাষায় কিছু বলেন সে উত্তর দিতে পারবে না। আবার জার্মানি এই ভাষা জানা একজন লোককে যদি আপনি আরবি ভাষায় প্রশ্ন করেন সে উত্তর দিতে পারবে না। জার্মানিকে জার্মানি ভাষায় প্রশ্ন করতে হবে, রাশিয়ানকে রুশ ভাষায় প্রশ্ন করতে হবে, চীনাকে চায়না ভাষায় প্রশ্ন করতে হবে, বাঙালিকে বাঙালি ভাষায় প্রশ্ন করতে হবে, তাই না? অ্যারাবিয়ানকে আরবি ভাষায় প্রশ্ন করতে হবে। এই জন্য দেখবেন যারা বিশ্ব পর্যটক, যারা বিশ্ব ভ্রমণ করে, তারা কি করে? তারা সাথে একজন দোভাষীদের নেয়। আমি যে দেশে যাব, আমি তুর্কি গেলাম, তাই না? টার্কিশ ভাষা জানা একজন লোককে আমি সাথে নিলাম, দোভাষী। আমি আমেরিকায় গেলাম ভ্রমণে, আমার সাথে একজন ইংরেজি জানা লোক লাগবে। আমি চীনে গেলাম, ওই দেশের একজন চীনা প্লাস বাংলা ভাষা জানা একজন লোক লাগবে। এটা তো বোঝেন, তাই না? এটাকে যাই হোক, ধর্ম উহা কত প্রকার ও কী কী? ধর্ম আসলে সৃষ্টি হয়েছে বিশ্বাস থেকে, ধর্মের জন্ম হয়েছে বিশ্বাস থেকে। কারণ এই পৃথিবীর বয়স, পৃথিবীটা আমার কাছে নাই হতে, পৃথিবীর বয়স চারশো ষাট কোটি বছর। এই পৃথিবীর বয়স চারশো ষাট কোটি বছর। আর এই পৃথিবীতে জীবের আবির্ভাব তিনশো পঞ্চাশ কোটি বছর। আর এই পৃথিবীতে মানুষের আবির্ভাব কত? আশি লক্ষ বছর। তো আমরা সেখানে যাব না, যেহেতু ওই সময় কোনো লিখন পদ্ধতি ছিল না, কোনো খ্রিস্টাব্দও ছিল না, খ্রিস্টপূর্বাব্দও ছিল না। হ্যাঁ, এই জন্য সে বিষয়ের তথ্য উপাত্ত বা দলিল প্রমাণ প্রকাশ করাটা বেশ দুরূহ ব্যাপার, কষ্টের ব্যাপার, তাই না? তো প্রত্নতত্ত্ববিদ যারা যারা এই মানে মৃত্তিকা বা ভূপ্রকৃতির যে সমস্ত উপাদান আছে এগুলো নিয়ে যারা গবেষণা করে, তারা বলতেছে যে আমরা এটুক প্রমাণ দিতে পারি যে পৃথিবীতে মানুষের আবির্ভাব প্রায় পঁচিশ লক্ষ বছর আগে। কত? পঁচিশ লক্ষ বছর আগে। It is not a simple matter or simple odd daring things, isn't it? Yes. তো এটা খুব মারাত্মক একটা বিষয়, তাই না? এই এই তো ইদানিংকালে ইদানিংকালে আজকে আপনাদের সাথে আমি কথা বলতেছি, আজকে হচ্ছে সাতাশ নয় দুই হাজার পঁচিশ সাল শনিবার। তো কিছুদিন আগে আপনার মালয়েশিয়ার এই দ্বীপ অঞ্চলে এখানে প্রত্নতত্ত্ববিদরা গবেষণা করে দেখছে যে প্রায় ছয় হাজারের মতো উপাদান তারা খুঁজে পেয়েছে। তারা বলছে যে এগুলো প্রায় চোদ্দ লক্ষ বছর আগের মানুষের ব্যবহৃত জিনিসপত্র। তো চোদ্দ লক্ষ বছর আগে মানুষ কি চিন্তা করেন, তারাও কিন্তু উন্নতির একটা পর্যায়ে পৌঁছে গিয়েছিল, তাই না? তারপরে আমরা যদি আরও বড় করে ধরি তাহলে দেখা যাবে যে আপনার মিশরীয় সভ্যতা, মিশরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, সুমেরীয় সভ্যতা, ক্যালিডীয় সভ্যতা, অ্যাজটেক সভ্যতা, ইনকা সভ্যতা, মায়ান সভ্যতা, হ্যাঁ, তারপরে আপনার সিন্ধু সভ্যতা, তাই না, সৈনিক সভ্যতা, এরকম তো পৃথিবীতে অনেক অনেক উন্নত উন্নত জাতির আবির্ভাব ঘটছে। কিন্তু তখনও কিন্তু মুসলমানরা কি ধর্ম সম্বন্ধে কিছু জানতো না। তারা ছিল কি যাযাবর, তারা ছিল বেদুইন, তারা ছিল এক বর্বর এবং অসভ্য জাতি, তাই না? সেখানে না ছিল কোনো নিয়ম, না ছিল কোনো আইন, তাই না? এটা তারপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করলেন, এই অসভ্য জাতির জন্য তারা একটা ধর্ম প্রচার করলেন, তাই না? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক আছে। তো ইসলাম ধর্মই যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম বা প্রথম ধর্ম, এটা বলার কোনো যৌক্তিকতা নাই। কারণ ইসলাম ধর্ম প্রচারের আগেও আরবে কমপক্ষে চারটে ধর্ম ছিল, যেমন প্যাগান বা সনাতন, দুই নম্বরে হানিফ সম্প্রদায়, তিন নম্বরে ইহুদি সম্প্রদায় এবং চার নম্বরে খ্রিস্টান। মানে চারটে ধর্ম স্টিল তখন ছিল, তারপরে ইসলাম ধর্ম আসছে, মোট পাঁচটা ধর্ম সেখানে, তাই না? এটা তো এরকম দিয়ে পৃথিবীতে অসংখ্য অসংখ্য ধর্মের সৃষ্টি হয়েছে। আর এই ধর্মগুলো সৃষ্টি হয়েছে মূলত বিশ্বাস থেকে, বিশ্বাস থেকে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে, ঠিক আছে। আল্লাহকে কেউ কোনোদিন দেখতে পারে নাই, আর তাকে দেখাও যাবে না। তো হয়তো আপনারা বলবেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে আল্লাহ দেখছেন, মিথ্যা কথা, আল্লাহর দেখা যায় নাই। <laughs> কারণ এই কথাগুলো কোরআনের বিপক্ষে যায়। কারণ সূরা আনামের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন যে চর্মচক্ষুতে মানুষকে দেখা সম্ভব না। তারপরে সূরা শুরার একান্ন নম্বর আয়াত যদি আপনি পড়েন তাহলে সেখানে দেখা যাবে যে মানুষের এমন কোনো সাধ্য নাই যে আল্লাহর সাথে কথা বলে। ক্লিয়ার? তো কোরআন প্রমাণ দেয় যে মানুষের পক্ষে সৃষ্টিকর্তাকে কখনোই দেখা সম্ভব না বা কথা বলা সম্ভব না সরাসরি আর কি। তবে আল্লাহর সাথে অনেকেই কথা বলছেন, এর মধ্যে বহু প্রমাণ আছে।
যাক, পৃথিবীতে যে অসংখ্য ধর্ম আছে সে বিষয়ে আমি আলোচনা করব। যেমন এক নম্বরে ইহুদি ধর্ম। তাদের ইহুদিদের যে সৃষ্টিকর্তা তিনি নিরাকার, জ্যোতিময়, অশরীরী। ওই যে মোজেস যে তুর পাহাড়ে যে ঈশ্বরের রূপ দেখছিলেন সেটা ছিল জ্যোতিময়। খ্রিস্টানদের ঈশ্বর তিনিও জ্যোতিময়। ঈসা আলাইহিস সালাম একবার জর্দান নদীতে গোসল করতে যান। ঈসা আলাইহিস সালাম যখন জর্দান নদীতে গোসল করতে যান তখন আপনার ওই ঈশ্বর মানে আল্লাহ তিনি কবুতরের রূপ ধরে এসে ঈসার সাথে কথা বলেন এবং তাকে ইনজিল কিতাব দান করে যান। এরকম কাহিনী আছে। তারপর ইসলাম ধর্মের আল্লাহ জ্যোতিময়, এটা আছে সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে। তার মানে কি, ইহুদি ধর্মের ঈশ্বরও জ্যোতিময়, খ্রিস্টান ধর্মের ঈশ্বর জ্যোতিময়, আর ইসলাম ধর্মের ঈশ্বর জ্যোতিময়। তারপরে আছে হিন্দুইজম, এই হিন্দু ধর্মের যে ঈশ্বর তিনিও জ্যোতিময়। কুরুক্ষেত্র যুদ্ধের সময় অর্জুন বলেছিল, হে শ্রীকৃষ্ণ, আমি ঈশ্বরের যে প্রকৃত রূপ সেটাকে দেখতে চাই। বলে না, তাকে দেখা যাবে না, তবে তোমাকে আমি জ্ঞান চক্ষু দান করি, তুমি দেখো। তখন দেখলো যে সহস্র সূর্যের ন্যায়, সহস্র সূর্যের ন্যায় জ্যোতিময়, ঠিক আছে, জ্যোতিময়। তো মিশরীয় ধর্মের মিশর যাদের সাথে মুসলমানদের ফাইট, তারাও সেই রা জ্যোতিময় ঈশ্বরকে বিশ্বাস করে, ঠিক আছে। কিন্তু এই ধর্মের সাথে ধর্মের বিভেদ, হিংসা, বিদ্বেষ, ঘৃণা। আচ্ছা, বৌদ্ধ ধর্মে ও ঈশ্বর ও জ্যোতিময়, তাকে দেখা যায় না, এজন্য গৌতম বুদ্ধ সে ব্যাপারে কোনো মন্তব্য করে নাই। তাকে বলা হয়েছে উৎপত্তি দেবতা বা ভগবান ব্রহ্মা বা পরম ব্রহ্মা, মহাব্রহ্মা। ব্রহ্মা আর মহাব্রহ্মাদের পার্থক্য আছে, এটি আমরা অন্যদিন আলোচনা করব। এরপর আসেন ছয় নম্বরে জৈন ধর্ম। জৈন ধর্মে বলে যে বিশ্ব চিরন্তন অশিষ্ট, কিন্তু একটা কেন্দ্রীয় শক্তি আছে। দেখেন, তারা কিন্তু এই একটা কেন্দ্রীয় শক্তি আছে যেটা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিয়ন্ত্রণ করে, সে ভিতরে বিশ্বাস করে, কিন্তু বিশ্বাস করে না এমন না জৈন ধর্মের লোকরা। তারপরে শিখ ধর্মের লোকেরাও কিন্তু সৃষ্টিকর্তা বিশ্বাস করে, তারা বলে ঈশ্বর সর্বোচ্চ বিরাজমান। এরপরে আপনার জরথুস্ট ধর্ম, জরথুস্ট ধর্ম তো ইসলাম ধর্মের মতোই। যারা ধর্ম বিষয়ে অভিজ্ঞ বিজ্ঞ তারা বলতেছে যে এই পার্সি ধর্ম থেকেই পরবর্তীতে ইহুদি ধর্ম, তারপরে খ্রিস্টান ধর্ম, তারপরে ইসলাম ধর্মের ধর্ম। এই পাঁচ ওয়াক্ত নামাজ পার্সি পার্সি ধর্মে আছে, নামাজের আগে ওযু পার্সি ধর্মে আছে, মিরাজের কাহিনী পার্সি ধর্মে আছে, তারপরে জান্নাত জাহান্নাম পার্সি ধর্মে আছে। তারপরে আপনার সেই যে মিরাজে তো গেছিলেন, মানে পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা জরথুস্ট, তিনি মিরাজে গেছিলেন আল্লাহর সাথে দেখা করার জন্য। আল্লাহ বলতে সেখানে আহুরা মাজদার সাথে দেখা করতে গেছিলেন, সে কথা আছে। হ্যাঁ, তো সমস্যা কোথায়, তাই না? তারপরে সিম্বত আরে না, হ্যাঁ, সিম্বত সাঁকো, সিম্বত সাঁকো মানে পুলসিরাত, সিম্বত সাঁকো পার হয়ে জান্নাতে যাবে, সে কথাও জরথুস্ট্র আছে, সবই আছে। ইসলাম ধর্মে যা আছে তা আরও হাজার হাজার বছর, পাঁচ হাজার সাত হাজার বছর আগে ধর্ম, সেই একই কথা বলা আছে। এমনকি সনাতন ধর্ম পাঁচ ওয়াক্ত নামাজের কথা আছে। পঞ্চ মহাযজ্ঞ, পঞ্চ মানে পাঁচ, মহা মানে বিশাল, যজ্ঞ মানে নামাজ বা প্রার্থনা বা আরাধনা বা ও মানে মানে কি আর্চনা যাই বলেন আছে। কিন্তু ওই যে ধর্মের সাথে ধর্মের যে হিংসা বিদ্বেষ ঘৃণার কারণে আমাদের জানা হয়ে ওঠে না। এরপরে আসেন তাও ধর্ম, সরি তাও না, কনফুসিয়াস ধর্ম। কনফুসিয়াস ধর্মের লোকেরা ঈশ্বরে বিশ্বাস করে, স্বর্গ মত্তে বিশ্বাস করে। তারা ঈশ্বরকে বলে টিয়ান। টিয়ান শব্দের অর্থ নিরাকার ঈশ্বর। হুম, তো কনফুসিয়াসের সাথেও সে ঈশ্বরের এক দূত জিব্রাইল ফেরেশতা এসে দেখা করতেন এবং নবী মোহাম্মদকে যেমন ওহী দিতেন, ঠিক কনফুসিয়াসকে ওহী দিতেন, এরকম কাহিনী আছে যদি আপনি দেখতেন। তারপরে আসেন তাও ধর্ম। তাও শব্দের অর্থ স্বর্গ ও মর্ত্যের রক্ষক। স্বর্গ ও মর্ত্যের রক্ষক। যারা ভালো কাজ করে তারা স্বর্গে যাবে, আর মন্দ কাজ করে তারা নরকে যাবে, এ কথাও সেখানে আছে। তারপরে আসেন শিন্তো ধর্ম। শিন্তো ধর্মের লোকেরা তাদের সৃষ্টিকর্তাকে ডাকে কামি বা সিন নামে। কেউ কেউ কামি বলে, কেউ কেউ সিনও বলে। আবার বাহাই ধর্মের লোকেরা, বাহাই ইসলাম ধর্মের মধ্যে একটা ধর্ম, তারা বলে বাহা আল্লাহ। বাহা আল্লাহ, বাহা আল্লাহ কেন বলে জানেন? তাদের দাবি হচ্ছে যে আল্লাহ পাক যেহেতু সর্বশক্তিমান, তিনি যা ইচ্ছে তাই করতে পারেন, তিনি মানুষের রূপ ধারণ করেন ধারণ করতে পারেন। যেমন আলীও ছিলেন আল্লাহ, নবী মুহাম্মদও ছিলেন আল্লাহ, তারপরে নবী মুহাম্মদও ছিলেন আল্লাহ, আলীও ছিলেন আল্লাহ, সালমান ফার্সিও ছিলেন আল্লাহ, আর এই বাহা আল্লাহ আল্লাহ। ঠিক আছে, আল্লাহ পাক মানুষের রূপ ধরে যুগে যুগে পৃথিবীতে আসেন, এসে পৃথিবীটা সংশোধন করে আবার তিনি তার স্থানে চলে যান। তারপরে আসেন ইয়াজিদি ধর্ম। ইয়াজিদি ইয়াজিদি ধর্মেও হচ্ছে আল্লাহ, সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ, তবে পৃথিবীটা পরিচালনা করলে মালাক তাউস। সেটা আবার কেমন একটু বলি, নাহলে আপনারা বুঝবেন না। সেটা হচ্ছে আল্লাহ পাক পৃথিবীটা সৃষ্টি করলেন, পৃথিবীটা সৃষ্টি করার পরে ফেরেশতারা বলে, হে ফেরেশতারা, তোমরা এই আদমকে সেজদা করো। তো সবাই সেজদা করলো, কিন্তু মালাক অর্থাৎ আজাজেল সেজদা করলো না। তখন আল্লাহ বললো যে তুমি জয়ী, কারণ তোমাকে আমি নূর দিয়ে তৈরি করছি আর আদমকে তৈরি করছি মাটি দিয়ে, অতএব তোমার স্ট্যাটাস আছে তার এক এক না প্যাস্টিস, অতএব তোমাকে দায়িত্ব দিলাম, তুমি এই পৃথিবী পরিচালনা করো। আর এই ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রয়ে গেছে, শুধুমাত্র শুধুমাত্র এই মিল্কি ওয়ে গ্যালাক্সিতে প্রায় চল্লিশ হাজার কোটি নক্ষত্র আছে, ঠিক আছে। তো এইগুলো আমার পরিচালনা করতে হয়, আমার অনেক কাজ আছে, আমি চলে গেলাম। সেই যে আল্লাহ গেছেন আর পৃথিবীর দিকে ফিরে তাকান নাই, এই আজাজিলই পৃথিবীটা পরিচালনা করেন। এরমতে আছে আপনার ইসে ইয়াজিদি ধর্মে।
তারপরে আফ্রিকার একটা ধর্ম আছে, রাস্টাফারাজিয়াম ধর্ম। এটা হচ্ছে আপনার জামাইকা অঞ্চলে। তারা তাদের সৃষ্টিকর্তাকে জাহ নামে ডাকে। সেখানেও আল্লাহ সৃষ্টিকর্তা একজনই এবং তিনি নিরাকার, জ্যোতিময়, অশরীরী। হুম তাদের দাবি, অর্থাৎ রাস্টাফারাজিয়াম ধর্মের অনুসারে দাবি যে ওই যে মনে আছে ইউসুফ নবীর কাহিনী যে কোরআনে আছে, তো ইউসুফ নবীর পিতা ইব্রা ইয়াকুব নবী, তার বারো পুত্র ছিল, তাদের একজন হচ্ছে এই রাস্টাফারাজিয়াম ধর্মের কর্ণধার। হ্যাঁ, এরপরে আসেন আমরা সুমেরীয় সুমেরীয় অঞ্চল বলতে মানে পৃথিবীর প্রথম শহর উর শহর বলে ধরা হয়, সেই সুমেরীয় ধর্মচার। এটা প্রায় সাড়ে চার হাজার খ্রিস্টপূর্বাব্দ, সাড়ে চার হাজার খ্রিস্টপূর্বাব্দের কাহিনী, তার মানে আজ থেকে প্রায় ছয় সাত হাজার বছর আগের কাহিনী, তাই না? তো তারাও সৃষ্টিকর্তায় মানত। এই ধর্মটা আপনার ইউফ্রেটিস এবং তাইগ্রিস নদীর কাছে অবস্থিত। এই ইউফ্রেটিস তাইগ্রিস নদীর কথা আবার কোরআনে আসছে। তারপরে ব্যাবিলনীয়দের নাম, ব্যাবিলনীয় নাম শুনছেন আপনারা নিশ্চয়ই, ব্যাবিলনীয় সভ্যতা বা ব্যাবিলনীয় ধর্মচার। তো এই ব্যাবিলনীয় ধর্মের অনুসারীরা তাদের সৃষ্টিকর্তাকে মাদ্রুক নামে রাখে। মাদ্রুক মানে কি? সৃষ্টিকর্তা, এক এক ও অদ্বিতীয় সৃষ্টিকর্তা মাদ্রুক। এটাও প্রায় তিন হাজার খ্রিস্টপূর্ব আগের কাহিনী, তার মানে কি আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগের ঘটনা। এটাও আপনার ইরাকের পশ্চিম অবস্থিত এই ধর্ম অনুসারীরা। তারপরে এশিরিয়ান ধর্মাচার, এরা তাদের সৃষ্টিকর্তাকে বলে আশুর। এটাও আপনার পূর্ব ইরাকের উত্তরে অবস্থিত। তারপরে কেনানাইট ধর্ম, কেনানাইট ধর্ম বলতে এই যে আমাদের ইব্রাহিম, ইব্রাহিম নবী কিন্তু আপনার অনেক ধর্মের অনুসারী। দেখেন এখানে কি লেখা আছে, মিল্লাতে ইব্রাহিম তথা সনাতন ধর্ম কি, দেখেন এই যে মিল্লাতে ইব্রাহিম। আরও দেখবেন, আরও আছে দেখেন। আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র তো, দেখেন এই দুইটা বই পড়লে আপনি দুই তিনশো ধর্মের কাহিনী জানতে পারবেন, তাই না? দুইজন সৃষ্টিকর্তা কোথাও নাই। হয়তো প্রশ্ন করবেন যে হুজুরা যে বলে যে দুই অনেকগুলো ঈশ্বরের কথা, হিন্দুরা অনেকগুলো ঈশ্বরের পূজা করে, মিথ্যে কথা।
মিথ্যে কথা বলে হুজুরা, মিথ্যে কথা বলে আপনারা। কারণ বেদে একজন মাত্র সৃষ্টিকর্তা, ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একক মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই। নেহি নাস্তি, নেহি নাস্তি, নেহি নাস্তি, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। এটা কার কথা? বেদের শিক্ষা। ন তস্যি প্রতিমা, তার কোনো প্রতিমা নাই, তার কোনো আকার নাই, তার কোনো জন্ম নাই, তার কোনো মৃত্যু নাই, তার কোনো ক্ষয় নাই, বিলীন নাই, ধ্বংস নাই, কিছু নাই। একমে বা দ্বিতীয়াম, তিনি এক এবং অদ্বিতীয়। এই যে আমি বেদ থেকে, বেদ যদি আমার সামনে নাই, <laughs> পড়তে পড়তে আমার মুখস্থ হয়ে গেছে আর কি। তো এই ইব্রাহিম এত আলোচিত সমালোচিত কেন? ইব্রাহিম দেখেন এখানে ইব্রাহিম আছে। ইব্রাহিম কেন এত আলোচিত সমালোচিত জানেন? কারণ ইব্রাহিম আলাইহিস সালাম ছিল বিশ্বের মধ্যে একজন বড় মাপের রাজা, বাদশাহ। তিনি বলছিল, দেখো এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহের পেছনে শক্তি আছে, হ্যাঁ, এই মূর্তি টুর্তি কিছু করে না, এই মূর্তি পূজা তোমরা বাদ দাও। তখন একটা বড় একটা দল তখন এই মূর্তি পূজা বাদ দেয়, ঠিক আছে। সেই থেকে ইব্রাহিমের নাম সারা বিশ্বে ছড়িয়ে গেছে। হিন্দুরাও কিন্তু ইব্রাহিমকে প্রহ্লাদ মহাজন হিসেবে মানে। হিন্দুদের মধ্যে একটা দল আছে, তারা মূর্তি পূজা বিশ্বাস করে না, কিন্তু এই বিষয়গুলো আলেমরা বলে না, খালি বদনামই করে যায়। শুধু অন্য ধর্মের বদনাম করাই ইসলাম ধর্মের স্বভাব। আচ্ছা, মূল কথা আসি। এরপরে আসেন কেনানাইট, কেনানাইট ধর্ম বলছিলাম একবার না, যে কেনানাইট ধর্মে এটা হচ্ছে আপনার ইব্রাহিমের যে শহর উর নামক শহর, এই শহরের মানুষেরা একজন সৃষ্টিকর্তাকে মানত, তাকে বলতো বাল, বাল বা লাত বা আল্লাত বা লাত মান্না উজ্জা হাবল, ঠিক আছে, এরকম তিনি নামে ডাকতো আর কি। যাই হোক, তারপরে মিশরের প্রাচীন ধর্ম, মিশরে কিন্তু অনেক ধর্ম ছিল, বারো চোদ্দোটা, কমপক্ষে বারো চোদ্দোটা ধর্ম ছিল। যাই হোক, তারা তাদের দেবতাকে বলতো ওসিরিস, অদৃশ্য দেবতা অসিরিস। তারপরে প্রাচীন গ্রিক যারা, গ্রিকের মানুষেরা তাদের সৃষ্টিকর্তা বলতো কাওয়াস, কাওয়াসও নিরাকার জ্যোতির্ময় অশরীরী সত্তা কাওয়াস। তারপরে গ্রিক ধর্মের যে স্বর্গের দেবতা সে ছিল জিউস। তারপরে রোমের ধর্মে আছে, রোমের ধর্মে ইউরেনাস হচ্ছে স্বর্গের দেবতা, গিয়ার হচ্ছে মর্ত্যের দেবতা, টাইটান হচ্ছে তাদের সন্তান। তারপরে আসেন সামানিজম। এই সামানিজম ধর্মটা আছে রাশিয়া, রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে। রাশিয়াতে অনেকগুলো ধর্ম আছে, তার মধ্যে আপনার সেই সাইবেরিয়া অঞ্চলে যারা, তারা সামান শব্দের অর্থ ঊর্ধ্ব জগতের সত্তা। ঊর্ধ্ব জগতে একজন সৃষ্টিকর্তা আছেন, তিনি এই পৃথিবী নিয়ন্ত্রণ করেন, ঠিক আছে। একই কথা, যে মিতের মা সেই মা হিসাব, ঠিক আছে। মনে করেন যে আপনি যদি সে পানিকে যদি আপনি জল বলেন, অথবা পানিকে যদি আপনি ওয়াটার বলেন, অথবা পানিকে যদি আপনি নান বলেন, অথবা পানিকে আপনি যদি অপ বলেন, তাই না, অথবা পানিকে যদি পানি বলেন, তাতে কিন্তু আপনার পিপাসার কোনো সমস্যা হবে না, পিপাসা নিবারণ হবে, তাই না? আপনি পানিকে যে নামে ডাকেন তাতে কোনো সমস্যা হওয়ার কথা না, হয়ও না, তাই না? আপনি সৃষ্টিকর্তাকে যে নামে ডাকেন, আপনি সৃষ্টিকর্তাকে যদি সাত হাজার একশো এগারোটা ভাষায়ও ডাকেন তাহলে কিন্তু সমস্যা নাই, কারণ পৃথিবীতে সাত হাজার একশো এগারোটা ভাষা আছে, মতান্তরে আট হাজার ভাষা আছে। ক্লিয়ার? এটা এজন্য যে যে নামে ডাকুক আল্লাহ পাক কিন্তু অসন্তুষ্ট হন না। তিনি পৃথিবীর এই প্রত্যেকটা মানুষকে সমানভাবে ভালোবাসেন। যেমন একজন মাতা পিতা তার সন্তানকে সমানভাবে ভালোবাসেন, একজন মাতা পিতা দশটা সন্তান থাকলে যেমন ভালোবাসেন, ঠিক তেমনি সৃষ্টিকর্তা সবাইকে সমানভাবে ভালোবাসেন। এবার আসেন হ্যাঁ কেল্টিক ধর্ম। কেল্টিক কেল্টিক ধর্ম, এই কেল্টিক ধর্মটাও আপনার ইসের আপনার German, France, Greenland, Ireland, Norway, এই সমস্ত অঞ্চলের একটা ভাষা, একটা ধর্ম। তো তারা ও তাদের সৃষ্টিকর্তাকে টিমিনস নামে ডাকে, টিমিনস। আর এই যে নুহু নবীর যে বন্যার কাহিনীটা না, এই কাহিনীটা কমপক্ষে তিনশো ধর্মে আছে। এটা নিয়ে আমরা অন্যদিন আলোচনা করব, নাকি বলেন? হুম, চলেন। এই যে দেখ, আমি তো সরি, এই যে এটা আমি বারবার দেখাই, দেখেন অসংখ্য ধর্ম। স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে দেখেন। আর এই যে এটা তো রয়ে গেছে, তাই না? এটা দেখেন, এরকমটি আমার শত শত বই আমার সংগ্রহে আছে। হ্যাঁ, অনেকে বাজে কথা বলে আমাকে, তাতে আমার কিছু যায় আসে না। হ্যাঁ, তাহলে কেল্টিক ধর্ম, তারা তাদের সৃষ্টিকর্তাকে টিমিনস নামে ডাকে। তারপরে মিত্রা একটা ধর্ম আছে, মিত্রাই, তারা তাদের সৃষ্টিকর্তা বলে মিত্রা বা সূর্য। আমরা যেমন মুসলমানরা বলি সূর্য, আল্লাহর রূপ হচ্ছে সূর্যের ন্যায়। এটা আছে সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে, আল্লাহর রূপ সূর্যের ন্যায়। তো মিত্রাই ধর্ম সেই সূর্যকেই তারা ঈশ্বর হিসেবে মানে বা সৃষ্টিকর্তা হিসেবে মানে। তারপরে মধ্য ও দক্ষিণ আমেরিকার আদি ধর্মসমূহ, তারা তাদের সৃষ্টিকর্তাকে বলে কি আইক, অদৃশ্য দেবতা, অদৃশ্য, সেখানে অদৃশ্য। তার মানে কি, একজন অদৃশ্য যে সৃষ্টিকর্তা আছে, এটা পৃথিবীর প্রায় শত শত হাজার হাজার ধর্মের মানে, কিন্তু আমরা জানিও না, মানিও না, মানার চেষ্টাও করি না, শুধু তর্ক করি। এরপরে আসেন মায়ান ধর্ম, এটাও আমেরিকার একটা ধর্ম। মায়ান ধর্মের লোকেরাও তাদের সৃষ্টিকর্তাকে আইকি নামে ডাকে। শিষ্যান হচ্ছে ক সর্প। দেখবেন সাপ কিন্তু পৃথিবীর শত শত হাজার ধর্মের সাপের কাহিনী আছে। এটি নিয়ে আমরা অন্যদিন আলোচনা করব সাপের বিষয় নিয়ে। তাহলে সাপ, তারপরে বালাম, জাগুয়ার, চন্দ্র দেবতা, সূর্য দেবতার কথা আছে। কোথায় আছে এটা? মায়ান ধর্মে। তারপরে অ্যাজটেক ধর্মে হচ্ছে টুনাইটু হচ্ছে সূর্য দেবতা। দেখেন এই সূর্যের কথা সব ধর্মে আছে। সূর্যকে তারা ঈশ্বর মানে বা ঈশ্বর সূর্যের মতো, বা এই সূর্যকে যিনি পরিচালনা করেন তিনি ঈশ্বর, এরমটি আর কি বিষয়টা। তো প্রত্যেকটা ধর্মের সাথে একটা মৌলিক সাদৃশ্য আছে যদি আপনি দেখতেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে টুনাইটু হচ্ছে সূর্য দেবতা, হুইরজিল পোসলি হচ্ছে সূর্য দেবতা, মূল দেবতা মানে আসল দেবতা হচ্ছে আল্লাহ। এই সূর্য, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্রকে যিনি পরিচালনা করেন তিনি হচ্ছে হুইরজিল পোসলি বা মূল দেবতা বা আসল দেবতা। তারপরে ইনকা ধর্মের লোকেরা তাদের সৃষ্টিকর্তাকে বলে ইন্তি। ইন্তি শব্দের অর্থ সূর্য। হ্যাঁ, আর আমাদের ইসলাম ধর্মে আছে শামস মানে সূর্য। ওশেনিয়ান ধর্মে তারা তাদের সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে যে একজন অদৃশ্য সৃষ্টিকর্তা আছে, মানুষ ভালো কর্ম করলে তারা স্বর্গে যায় আর মন্দ কর্ম করলে তারা ভূত প্রেত দৈত্য দানব হয়ে যেখানে সেখানে বনবাদারে ঘুরে বেড়ায়। তারপরে ত্রিশ নম্বরে আছে আপনার আফ্রিকার আদি ধর্মসমূহ, তারা তাদের সৃষ্টিকর্তা ওসিরিস নামে ডাকে। জান্দি ধর্মের লোকেরা তাদের সৃষ্টিকর্তাকে মোমরি নামে ডাকে। ডগন ধর্মের লোকেরা তাদের সৃষ্টিকর্তাকে আম্মান নামে ডাকে। <laughs> অনেক না অনেক। বন্ধুরা, আমি অলরেডি তেত্রিশটা ধর্ম আলোচনা করছি। এবার আমরা আরও কিছু ধর্ম নিয়ে আলোচনা করবো, আরও পঞ্চাশটা, আরও আরও পঞ্চাশটা, তার মানে কত হবে সব মিলে ধর্মের সংখ্যা হবে আপনার তেত্রিশ আর একান্ন, কত? চৌত্রিশ, চুরাশিটা। আমি এই ভিডিওতে চুরাশিটা ধর্ম নিয়ে আলোচনা করব। এত ধর্ম তো আলোচনা করলে আপনার মেমোরি নষ্ট হয়ে যাবে, মেমোরি এত নাই, আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি। সেটা হচ্ছে যে ওই তেত্রিশ সাথে আমরা যেটা যোগ করব, এক নম্বরে হচ্ছে আপনার আকান ধর্ম, দুই নম্বরে আছে ডগন ধর্ম, তিন নম্বরে আছে ফান ধর্ম, চার নম্বরে ইগ্রব ধর্ম, পাঁচ নম্বরে মিন্ডি ধর্ম, ছয় নম্বরে ইয়ারুবা ধর্ম, সাত নম্বরে ডিনকা ধর্ম, আট নম্বরে নুয়ের ধর্ম, নয় নম্বরে গান্ডা ধর্ম, দশ নম্বরে লবেট ধর্ম, এগারো নম্বরে সোনা ধর্ম, বারো নম্বরে জুলু ধর্ম, তেরো নম্বরে লুসাই ধর্ম, চোদ্দো নম্বরে এরিদু ধর্ম, পনেরো নম্বরে ইসাই ধর্ম, ষোলো নম্বরে ইবাদি ধর্ম, সতেরো নম্বরে চারবাক ধর্ম, আঠারো নম্বরে সংশয়বাদী ধর্ম, উনিশ নম্বরে ব্রহ্ম সমাজ, বিশ নম্বরে একেশ্বরবাদী, একুশ নম্বরে বহু ঈশ্বরবাদ, বাইশ নম্বরে দিগম্বর, তেইশ নম্বরে জায়নিস্ট, চোদ্দো নম্বরে শ্বেতাম্বর, পনেরো নম্বরে ত্রিরত্ন দিগম্বর, ছাব্বিশ সাতাশ নম্বরে হীনযান, আঠাশ নম্বরে মহাযান, উনত্রিশ নম্বরে বজ্রযান, তারপরে উনত্রিশ নম্বরে সূর্যোদয় দিগম্বর, তিরিশ নম্বরে টেংরি ধর্ম, এটা চীনের একটা ধর্ম, টেংরি ধর্ম চীনের একটা ধর্ম। হালাকু খানের একটা ধর্ম, জানেন না? পৃথিবীর সবাই হালাকু খানকে চেনে, কিন্তু আপনি চেনেন না, কেমন কথা, তাই না? Hulagu Khan, Genghis Khan, Timur Lang, এর কে না চেনে? পৃথিবীর সবাই চেনে, আপনি চেনেন না, কারণ আপনাকে তো শেখানো হয় নাই, তাই না? তো তারপরে আছে আপনার সিন্ডোইজম ধর্ম, এটা হচ্ছে কোরিয়ার একটা ধর্ম, তারাও এক ঈশ্বরকে বিশ্বাস করে। তারপরে আছে মাজদাইজম ধর্ম, অর্থাৎ পার্সি ধর্ম আর কি। তারপরে বোটা, বোটা ধর্ম, এটা হচ্ছে ক্যালিফোর্নিয়ার একটা ধর্ম। তারপরে অজ অশত্রু ধর্ম, তারপরে আছে আপনার একাস্কার, একাস্কার এটা হচ্ছে আমেরিকার একটা নতুন ধর্ম, একাস্কারের একটা নতুন ধর্ম। তারপরে আছে আপনার আলাদুরা ধর্ম। এই যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ না, এই বাশার আল আসাদের ধর্মের নাম কি জানেন? লুসাই ধর্ম। বাশার আল আসাদের ধর্মের নাম হচ্ছে লুসাই ধর্ম, যদিও এরা শিয়া সম্প্রদায়ের লোক, ওদের ধর্ম আলাদা। আলাদুরা ধর্মটা মূলত আফ্রিকার নাইজেরিয়া অঞ্চলের একটা ধর্ম। তারপরে আছে আপনার কাউদাই ধর্ম, এটা চীনে, চীনের এবং ভিয়েতনামের একটা ধর্ম। কাউদাই, কাউদাই, কাউদাই ধর্ম চীন এবং ভিয়েতনামের একটা ধর্ম। তারপরে ইউনিফিকেশন চার্চ, এটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার একটা ধর্ম। তারপরে ফালুন গং, এটা হচ্ছে আপনার চীনের আরেকটা ধর্ম। মতুয়া সম্প্রদায়, এটা হচ্ছে বাংলাদেশে একটা সম্প্রদায় আছে, আলাদা ধর্ম, এটা হিন্দু থেকেই তৈরি হয়েছে। বাংলাদেশেও আছে, ওই যে বাংলাদেশে এটা ছিল না, ভারতের মোদী সরকার আসছিল, ওনার ধর্মের ওই সে গোপালগঞ্জে যে ওড়াকান্দি, এটা হচ্ছে মতুয়া সম্প্রদায়। তারপরে জেবুসাইট নামে একটা ধর্ম, এই ধর্মটা ছিল আপনার জর্দান, ফিলিস্তিন, ইসরায়েল, লেবানন, সিরিয়া, এই সমস্ত অঞ্চলে আজ থেকে ছয় হাজার বছর আগে বা সাত হাজার বছর একটা ধর্ম ছিল, সেই ধর্মের নাম আছে জেবুসাইট ধর্ম। এগুলো আমি ধাপে ধাপে আলোচনা করছি বা আরও করবো যদি আপনারা আমার সাথে থাকেন। তো তার আগে অনুরোধ করবো যে আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার সাথে থাকেন। তারপরে আছে আপনার অনাথ নাথ সম্প্রদায়, তারপরে যে সূর্যবংশ, তারপর আছে নমশূদ্র, তারপরে আছে আপনার ব্রাহ্মণ, বৈষ্ণব, শূদ্র, ক্ষত্রিয়, এদের মধ্যে আবার মতভেদ আছে, আলাদা আলাদা গ্রুপ আছে। তারপর আছে কশ্যপ গোত্র, তারপরে আছে মাহিষ্য গোত্র, কৈ কৈবর্ত গোত্র, নাথ গোত্র, কায়স্থ গোত্র, সদগোপ গোত্র ইত্যাদি ইত্যাদি। এভাবে পৃথিবীতে ধর্মের সংখ্যা কত? এটা একটা ধর্ম। এখানে তো আমি কয়টা চুরাশিটা। এখানে আছে চুরাশিটা ধর্ম, আর এখানেও প্রায় ওরকম তেরো শতখানেক আছে। এই শুধু এই দুটো গ্রন্থে আছে, আর তো আছেই। ঠিক আছে, আপনাকে জানতে হবে, জানতে হবে। না জানলে আপনার ভিতরে যে মনের কালিমা সেটা যাবে না। যেমন আপনার কাপড়ে যদি ময়লা হয়, তাই না? ময়লা হলে আমরা কি করি, সেটাকে আমরা পরিষ্কার করি, পরিষ্কার করি না, সাবান দিয়ে, সোডা দিয়ে, ডিটারজেন্ট দিয়ে। আবার অনেক যদি ডিটারজেন্ট যদি নকল হয় তাহলে কিন্তু ভালো করে পরিষ্কার হবে না, তাই না? তাহলে আরও ভালো মানের, তাই না, জেট পাউডার দিয়ে ধুইতে হবে। ওরকমটি আপনার মনের ময়লাকে পরিষ্কার করতে হবে। আর তা হচ্ছে যে আমাদের একজনই সৃষ্টিকর্তা, আমাদের মাথার উপরে একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই চাঁদ, একটাই সূর্য। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেকের আবেগ অনুভূতি এক, ঠিক আছে, সব এক। All man are equal in the eye of creator, eye of law, there is no difference. But religion makes difference man to man. So I shall request to my friend, let's go from today, we shall never call for the religion. Thanks a lot for watching my video. Bye bye.